আসসালামু আলাইকুম জিয়াউর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি খুবই ভালো আছি। আর আপনার কাজগুলো দেখে মনটা আরো বেশি ফ্রেশ হয়ে গেল। এত সুন্দর কাজ আপনারা কিভাবে করেন ভাই?
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসলে এই কাজগুলো আমরা করে থাকি বার্মা থেকে যে গর্জন কাঠগুলো আসে সিলিংয়ের ক্ষেত্রে, বার্মা থেকে যে গর্জনগুলো কাঠ আসে সেই কাঠগুলোকে চিরাই করে ফ্রেম বানিয়ে আমরা পাটেক্স কোম্পানির, আহমেদ কোম্পানির বা সুপার কোম্পানির যে বোর্ডগুলো, এই বেডগুলো দিয়ে আমরা এগুলো করে থাকি, যে সিলিংগুলো করে থাকি।
আচ্ছা আচ্ছা, কাজগুলো করে থাকেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এগুলো তো গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
আমরা তিরিশ বছর গ্যারান্টি দিচ্ছি এবং এর মধ্যে কোনো রকম প্রবলেম হলে আমাদের মানে কারিগর টিম আছে, এগুলা যেয়ে ছেড়ে দিয়ে আসবে। হুম,
আচ্ছা, কি কি কাঠ দিয়ে এগুলো তৈরি করেছেন একটু যদি বলেন।
এগুলো করেছে আমরা বার্মাটিক সেগুন veneer board, white Malaysian M D F board. যে ডিজাইনটা দেখতেছেন না, এই গেটে কিন্তু আমরা দিয়েছি Malaysian M D F board, hundred percent Chittagong সেগুন কাঠের ডোর, টেন মিলি গ্লাসের শেলফ, টেম্পার্ড গ্লাস, ব্যাক সাইডে আমরা দিয়েছি টেম্পার্ড গ্লাস, নিচে দিয়েছি আমরা সলিড কাঠের উডের আপনার স্কার্টিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, টেম্পার গ্লাস।
সব মিলিয়ে এই কাজগুলো আমরা হোয়াইট বোর্ড দিয়ে এবং কলম প্ল্যানিং সহ এই কাজগুলো করছি।
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার রাজকীয়ভাবে কিন্তু কাজগুলো করেছেন।
এই জি
আর দরজাটার ব্যাপারে একটু কথা বলবো ভাই, আপনার ভিতর বাইর সেম টু সেম ডিজাইনে করেছেন দরজাটা, খুবই চমৎকার, দারুণ একটি ডিজাইন।
দরজা বল অবশ্যই আমরা জি দেখেন দারুণ একটা চমৎকার।
এই ডিজাইনটা কিন্তু সচরাচর সবাই করে না, আর যারা শৌখিন, আসলে যারা শৌখিন মানুষ তারাই কিন্তু এই কাজগুলো করেন।
না, এই এখানকার বাড়ির অ্যাড্রেসটা বলে দিই।
আচ্ছা
লোকেশনটা হচ্ছে আপনারা ঢাকা মোহাম্মদপুর থেকে যদি বসিলা ব্রিজ পার হয়ে আসেন কেরানীগঞ্জের মধ্যে, যিনি এই বাড়ির ওনার, ওনার নাম আরিফ সাহেব, উনি একজন ইটালিয়ান প্রবাসী।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ইটালির থেকে আমাকে ফোন করে যে ভাই আমার বাড়িটা ডেকোরেশন করব। তো আমি বললাম ঠিক আছে, আমরা বাড়িটার যাবো তো ডোর থেকে শুরু করে চকার থেকে শুরু করে গাঁথনি শেষ হওয়ার পরে কিন্তু আমরা চকার দিয়েছি, দেওয়ার পরে আমরা কিন্তু এগারোটা চকার এই ডোরটা বসির ভাই, এটা কিন্তু এগারোটা চকার দিয়ে এবং আট ফুটের গেট।
আচ্ছা আচ্ছা, অনেক বড় একটি দরজা, আমি সামনে থেকে একটু দেখাই দর্শকদের।
হ্যাঁ, এবং এই গেটের জি দুটো পাশে কিন্তু এই ডিজাইনগুলো করছি।
এই যে আট ফুটের গেট, আর ভাইরা কিন্তু সামনে ডিজাইন করে দিয়েছেন, দেখতে পাচ্ছেন।
যদি দেখান আপনার দুটো পাশে কিন্তু এই ডিজাইনগুলো করছে।
আচ্ছা আচ্ছা, এই যে দোনো পাশে কিন্তু এরকম ডিজাইন রয়েছে, খুবই চমৎকার। আর এখানে দরজার কাজগুলো কিন্তু ভাইরা করে দিয়েছেন, এগুলো সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট সলিড সেগুন কাঠের দরজা। এখানে উপরে কিছু সিলিংয়ের কাজ করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। আর বাইরে কিন্তু এখানে কিছু হালকার মধ্যে কিছু ডিজাইন করেছেন, খুবই চমৎকার লাগতেছে। তো ভিতরে আরো কিছু ডিজাইন বাকি আছে, আমরা সম্পূর্ণ দেখাবো। ভাই আরেকটা কথা, আপনারা তো এই ধরনের কাজগুলো সারা বাংলাদেশে করে থাকেন।
আমরা সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় আমাদের কাজ করে থাকি।
আচ্ছা আচ্ছা, পিছনে একটি ডিজাইন দেখতে পাচ্ছি ভাই, এটা কি বন্ধ নাকি পিছনে?
পিছনে একটা দারুণ একটা মানে একটা ম্যাজিক টাইপের, না বন্ধ না ভাই, এটা ম্যাজিক টাইপের আলোচনা করছি। দেখেন এখানে কিন্তু হ্যাঁ ড্রয়িং এবং ডাইনিং হল রুম টাইপের ছিল, সেটাকে আমি ডিভাইডেড করছি শর্ট পার্টিশন দিয়ে।
মানে ম্যাজিক টাইপের?
পার্টিশনটার প্রস্থ দিয়েছে আমরা চোদ্দো ইঞ্চি এবং দেখেন এই পাশে দিয়েছে আমরা সাড়ে তিন ফুট এবং এখানে আমরা একটা চমৎকার একটা গেট দিয়েছি স্লাইডিং ডোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও, খুবই চমৎকার।
ডাইনিংটাকে ডাইনিংটাকে ডিভাইডেড করছি,
পিছনে কি ডাইনিং রুম? মাশাআল্লাহ, ডাইনিং রুমটা তো আরো অনেক সুন্দর, দর্শকদের দেখাবো।
এটা ডাইনিংটা ডিভাইডেড করছি। দেখেন আরেকটু দেখা দেন, দারুণ করে আমরা মানে জায়গা জায়গা স্বল্প, যে জায়গা স্বল্পর কারণে আমরা কিন্তু এই গেটটা করেছি।
একটু ওয়েট করেন ভাই, ডাইনিং রুমটা দেখাই এখন। আচ্ছা আচ্ছা,
দেখেন ডাইনিং ডাইনিংটা আমরা পার্টিশন দিয়ে ডিভাইডেড করার পরে যে ডিনার বাগানটা করছি এবং ছয় চেয়ারের ডাইনিং টেবিলটাও সুন্দরভাবে সাজছে।
এই যে এখানে ডাইনিং স্পেসটা রয়েছে।
এবং এখানে কিন্তু আমরা ডাইনিং ডিনার বাগান করছি হোয়াইটের মধ্যে, ডোকু পেন্টের মধ্যে। ব্যাক সাইডে দিয়েছি আমরা মিরর গ্লাস, হ্যাঁ, টেন মিলি গ্লাসের শেলফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে দিয়েছি আমরা টেন মিলি গ্লাসের শেলফ। এবং যেখানে আপনি শর্ট পার্ট ই দেখতেছেন, শর্ট ক্যাবিনেটটা দেখছেন, এখানে দিয়েছি আমরা টেম্পার্ড গ্লাস।
মানে আপনার কাস্টমার যেভাবে চাইছে আপনারা সেভাবে কাজটা করে দিয়েছেন।
জি
আচ্ছা দর্শক, আপনারা আপনাদের মনের মতো করে কিন্তু এই কাজগুলো করে নিতে পারবেন। আর Makka Interior & Door কিন্তু বিগত বিশ বছর ধরে কিন্তু এই ব্যবসাটার সাথে জড়িত, তো বুঝতেই পারছেন দক্ষ কারিগর দ্বারা কিন্তু ভাই এই কাজগুলো সবসময় করে থাকেন আপনাদের জন্য।
জি জি অবশ্যই অবশ্যই।
যদি ভালো কাজ চান আপনারা তাহলে কিন্তু Makka Interior & Door-এর সাথে আলোচনা করবেন। ভাইরা কিন্তু ইন্টেরিয়র ছাড়া কিন্তু দরজা আপনাদেরকে দিয়ে থাকেন। তো ভাই, যারা আমাদের প্রবাসী ভাই আছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলবো যে যারা আসলে আপনারা সবসময় যেগুলো ইন্টেরিয়ার করেন আর দরজা করেন, চৌকাঠ করেন, আপনার স্বপ্নের বাসাটাকে সুন্দর করে সাজাতে চাইলে অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে কোম্পানিগুলো দেখবেন আসলে কারা দক্ষ কারিগর, কারা সেট আপ ম্যান পাওয়ারটা ভালো, সব মিলিয়ে কাজের ফিনিশিংটা, হ্যাঁ, প্রোডাক্টগুলো সম্বন্ধে বিষয়গুলো জেনে নিয়ে আপনারা কাজ দিবেন। এবং এখন কিন্তু অনেক প্রতারক বের হয়েছে যে যারা কাজ নিয়ে ম্যান পাওয়ার নেই, কাজ শুরুতেই অ্যাডভান্স নিয়ে ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স নিয়ে কিন্তু ওনারা ভাই আজকে এই প্রবলেম সেই প্রবলেম, ম্যান পাওয়ারটা ভালো না, কারিগর নেই, সব মিলিয়ে কিন্তু মাঝখানে গিয়ে কাস্টমার আসলে বিভ্রান্তির মধ্যে পড়ে যায়। তো আপনারা বুঝে শুনেই কিন্তু কাজগুলো দিবেন।
আচ্ছা আচ্ছা,
এই উদ্দেশ্যে আমি আমি সবাই প্রবাসীদের এই উদ্দেশ্যে আমি এই কথাগুলোই বলবো বারবার যে আপনারা দক্ষ কারিগর যারা আছে সব মিলিয়ে চৌকাঠ ডোর থেকে শুরু করে এবং ইন্টেরিয়র থেকে শুরু করে আপনারা বুঝে শুনেই কাজগুলো দিবেন।
আপনারা তো ফার্নিচার চালু দিতে পারবেন
হ্যাঁ, আমরা সোফা থেকে শুরু করে ডাইনিং টেবিল, সোফা, আলমারি সব মিলিয়ে আমরা একটা ফ্ল্যাটে যাবো তো জানলার পর্দা থেকে শুরু করে পেলমেট থেকে শুরু করে ফ্ল্যাটের পেন্ট বা বার্জার কোম্পানির যে লাক্সারিয়াস পেন্ট বলেন, বিরিদিজি বলেন, ইজিক্লি বলেন এবং প্লাস্টিক পেন্ট বলেন, বাইরে ওয়েদার কোট বলেন না কেন, সম্পূর্ণ কাজগুলো কিন্তু আমরা করে থাকি।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভাইয়ের কাজ দেখে আমি খুবই মুগ্ধ হয়েছি। আর আমাদের দর্শকরা যারা দেখছেন তারা কিন্তু খুবই প্রশংসা করবে, সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন ভাইয়ের কাজগুলো কেমন হয়েছে। এই ভিডিও সবাই কিন্তু দেখেছেন, তো কমেন্ট করে জানাবেন আপনারা তো আজকের কাজগুলো কেমন হয়েছে। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই কিন্তু যোগাযোগ করে এই কাজগুলো আপনারা করাতে পারবেন সারা বাংলাদেশের মধ্যেই। সবাইকে আসসালামু আলাইকুম।